হ্যালো এভরিওয়ান, আজ আমরা আলোচনা করব Kingdom Plantae সম্পর্কে। ওকে, প্লান্ট কিংডমের মধ্যে যে সমস্ত প্লান্টগুলো রয়েছে, ওকে, Kingdom Plantae, তো প্লান্ট কিংডমের মধ্যে যে সমস্ত প্লান্টগুলো রয়েছে তারা সকলে ইউক্যারিওটিক হয়ে থাকে। ইউক্যারিওটিক হয়ে থাকে মানে নিউক্লিয়াস থাকে, মাল্টিসেলুলার এবং ফটোসিনথেটিক মানে মোস্টলি ক্লোরোফিলে থাকবেই। ওকে, ফটোসিনথেটিক হয়ে থাকে। এবং নেক্সট বলছে সেলুলোজিক সেলওয়াল, এদের যে সেলওয়াল থাকে এরা সেলুলোজ দিয়ে তৈরি এবং ল্যাক নার্ভ সেল, এর মধ্যে কোনো নার্ভ সেল থাকে না। আমরা সকলেই জানি প্লান্টের নার্ভ সেল থাকে না। নেক্সট বলছে most of plant show tissue and organ level organization. তো প্লান্ট কী করে, টিস্যু এবং অর্গান লেভেল অর্গানাইজেশন থাকে, মানে পার্টিকুলার লিফ থাকে, রুট থাকে, স্টেম থাকে। মোস্টলি এরা টেরেস্ট্রিয়াল হয়ে থাকে, কিছু কিছু অ্যাকোয়াটিকও হয়ে থাকে, মেনি গ্রো ইন ওয়াটার। এবং কী হয় না, এই প্লান্টগুলো বেশিরভাগ যেগুলো টেরেস্ট্রিয়াল হয় এরা ইমোবাইল হয়ে থাকে, মানে মুভ করতে পারে না। এই প্লান্ট কিংডমকে যদি আমরা ব্রডলি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে থ্যালোফাইটা এবং এমব্রায়োফাইটা। থ্যালোফাইটা কাদের বলছি না, যে সমস্ত প্লান্টের lack differentiated stem, leaf, roots, okay, without embryo, মানে যাদের কোনো স্টেম, লিভস এবং রুটকে আলাদা করে ভাগ করা যায় না, ওকে, তাদেরকে আমরা থ্যালোফাইটা বলছি। এবং এদের কোনো এমব্রায়ো হয় না, ওকে, এমব্রায়ো জেনারেট করে না ফার্টিলাইজেশনের পরে, ওকে, তো তাদেরকে আমরা বলছি থ্যালোফাইটা। তো এই থ্যালোফাইটার আন্ডারে কারা আসছে না অ্যালগি আসছে। অ্যালগিকে আমরা থ্যালোফাইটার আন্ডারে আলোচনা করব। এই অ্যালগির মধ্যে যদি অ্যালগি আমরা জানি সকলে অ্যালগি, শৈবাল যাকে বলছি বাংলা, এই অ্যালগিকে যদি আমরা আলাদা তিনটে গ্রুপে ভাগ করি, ক্লোরোফাইটা, ফিওফাইটা এবং রোডোফাইটা। ক্লোরোফাইটা কাদের বলছি না গ্রিন অ্যালগিতে বলছি, ওকে। এদের যেমন কারা, উলভা, এরা হচ্ছে ক্লোরোফাইটার আন্ডারে বলছে। এবং ফিওফাইটা বলছে ব্রাউন অ্যালগি, ওকে, যাদের ব্রাউন কালারের হয়ে থাকে। এই ব্রাউন অ্যালগির মধ্যে যেমন আসছে যেমন একটোকার্পাস, ওকে, একটোকার্পাস ব্রাউন অ্যালগির মধ্যে পড়ছে। নেক্সট বলছে রোডোফাইটা। রোডোফাইটা বলতে রেড অ্যালগি, ওকে, যেমন পলিসাইফোনিয়া। নেক্সট দেখবো আমরা এমব্রায়োফাইটা। এই এমব্রায়োফাইটাকে আমরা দুটো আলাদা গ্রুপে ভাগ করবো, একটা হচ্ছে ট্র্যাকিয়াটা এবং অ্যাট্র্যাকিয়াটা। অ্যাট্র্যাকিয়াটা কাদের বলছি না, যাদের উইদাউট ভাস্কুলার সিস্টেম, যাদের ভাস্কুলার সিস্টেম থাকে না তাদের অ্যাট্র্যাকিয়াটা বলছি, যেমন ব্রায়োফাইটা। ব্রায়োফাইটকে আমরা তিনটে আলাদা আলাদা ক্লাসে ভাগ করতে পারি, একটা হচ্ছে লিভারওয়ার্টস, নেক্সট হচ্ছে হর্নওয়ার্টস এবং মস। এই তিনটে আলাদা আলাদা ক্লাসে ভাগ করতে পারি। লিভারওয়ার্টস কাদের বলছি, তাদের ভেজিটেটিভ স্ট্রাকচার লোব ফর্ম করে থাকে, ওকে, তাদেরকে আমরা হেপাটোকপসিডাও বলছি, যেমন মার্কেনসিয়া। নেক্সট বলছি হর্নওয়ার্টস, তাদেরকে আমরা অ্যান্থোসেরোপসিডাও বলি, এক্সাম্পল হলো অ্যান্থোসেরাস। নেক্সট হচ্ছে মস, এদেরকে আমরা বায়োপসিডাও বলে থাকি, এক্সাম্পল ফিউনেরিয়া, ওকে। এই তিনটে আমরা আলাদা আলাদা ক্লাসে ভাগ করতে পারি ব্রায়োফাইটকে। নেক্সট দেখবো আমরা হচ্ছে ট্র্যাকিয়াটা, মানে উইথ ভাস্কুলার টিস্যু, তাদের ভাস্কুলার টিস্যু রয়েছে ওয়াটার ট্রান্সপোর্টের জন্য। এদেরকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্রিপ্টোগ্যামি, একটা ফ্যানেরোগ্যামি। ক্রিপ্টোগ্যামি বলতে প্লান্ট উইদাউট সিড, ওকে, যেসব প্লান্টে সিড হয় না তাদেরকে আমরা ক্রিপ্টোগ্যামির মধ্যে ফেলছি। এই ক্রিপ্টোগ্যামির যেমন হচ্ছে টেরিডোফাইট। টেরিডোফাইটকে আমরা যদি আবার চারটে আলাদা আলাদা ক্লাসে ভাগ করি, যেমন সাইলোফাইটা, লাইকোফাইটা, ফেনোফাইটা অ্যান্ড টেরোফাইটা। এই আলাদা আলাদা চারটে আমরা ক্লাসে ভাগ করতে পারি। সাইলোফাইটা কাদের বলছি? মোস্ট প্রিমিটিভ যে সমস্ত টেরিডোফাইট তাদেরকে সাইলোফাইটার আন্ডারে আনছে, যেমন সাইলোটাম। ওকে, লাইকোফাইটা তাদেরকে ক্লাব বা স্পাইক মস বলি, যেমন সেলাজেনেল্লা। নেক্সট বলছে স্ফেনোফাইটা। এই স্ফেনোফাইটাকে আমরা বলি হর্সটেল টেরিডোফাইটা, সরি, এই স্ফেনোফাইটাকে আমরা কী বলি? হর্সটেল টেরিডোফাইটাও বলে থাকি, যেমন ইকুইজিটাম। নেক্সট হচ্ছে টেরোফাইটা। টেরোফাইটার মধ্যে ফার্ন, যেটা আমরা টেরিস, ওকে, বাড়ির আশেপাশে আমরা এই টেরিস দেখতে পাওয়া যায়, এই টেরিডোফাইটার আন্ডারে এরা পড়ছে, এদেরকে আমরা ফিলিকোফাইটাও বলে থাকি। নেক্সট দেখবো আমরা ফ্যানেরোগামি। ফ্যানেরোগামি বলতে প্লান্ট উইথ সিড, যাতে সিড তৈরি হয়, ওকে, তাকে আমরা ফ্যানেরোগামি বলছি। এই ফ্যানেরোগামিকে আবার দুটো ভাগে ভাগ করেছে, জিমনোস্পার্ম এবং অ্যাঞ্জিওস্পার্ম। জিমনোস্পার্ম বলছে ন্যাকেট সিডেড, সিডগুলো বাইরের দিকে থাকে, ওকে, যে কোনো ফুটের মধ্যেই সিড থাকে না। এই জিমনোস্পার্মকে আবার তিনটে আলাদা আলাদা ক্লাসে ভাগ করছে, একটা হচ্ছে সাইকাডোপসিডা, কনিফেরোপসিডা অ্যান্ড নিটপসিডা। সাইকোডোপসিডা যেমন সাইকাস, কনিফেরোপসিডা যেমন হচ্ছে পাইনাস, নেক্সট হচ্ছে নিটপসিডা যেমন নিটাম। ওকে, এবার অ্যাঞ্জিওস্পার্ম। এই অ্যাঞ্জিওস্পার্ম মানে যে ফ্রুট তৈরি হয় এবং ফ্রুটের মধ্যে সিডগুলো থাকে, সিড এনক্লোজ থাকে ফ্রুটের মধ্যে। অ্যাঞ্জিওস্পার্মকে আমরা দুটো ক্লাসে ভাগ করছি, একটা যে ডাইকোটিলেডন, একটা হচ্ছে মনোকটিলেডন। ডাইকোটিলেডন কাদের বলছি? যাদের দুটো কটিলেডন থাকে, এক্সাম্পল ম্যাঙ্গিফেরা, আম গাছ, জাম গাছ, এদের সকলে দুটো করে কটিলেডন থাকে সিডে। এবং মনোকটিলেডন একটাই কটিলেডন থাকে, তাদেরকে বলা হচ্ছে মনোকটিলেডন, যেমন এক্সাম্পল অরাইজা, ওকে, ধান গাছ। আজ এই অবধি।